সন্তান অসুস্থ থাকলে যেন সেই মায়ের পুরো পৃথিবীটাই অন্ধকার। আজকে রমজানের একদম আগ মুহূর্তে এসে শেষবারের মতো ক্লিনিংয়ের কাজগুলো শেষ করতে পারলাম। সংসার সহ সন্তান সামলানো একা হাতে অনেক বেশি কঠিন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি একদম সকাল ছটা থেকে দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত রেখেছি। আজকে একদম ঘুম থেকে উঠেই যা রান্না করব তো সেটা বের করতে আসছি। তো ঘুম থেকে উঠছি আর তখন থেকে ভাবছিলাম যে মুরগি মাংস রান্না করব আজকে। আর আমার আজকের যে ভিডিওটা এটা কিন্তু শুক্রবার দিন করা। ভিডিওটা এডিট করা হয়ে থাকলেও ভয়েস দেওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কথা বলতে বলতে আপনাদেরকে জিজ্ঞাসা করতেই ভুলে গেছি। তো আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও এখন বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom চ্যানেল আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা বরাবরের মতো আপনাদের কাছে ভালো লাগবে। ফ্রিজে যখন বের করতে গেছি মুরগির মাংস, তো দেখলাম মুরগির মাংস হচ্ছে নেই। আমার খেয়াল ছিল না যে মুরগির মাংস শেষ হয়ে গেছে। আর আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রোজার বাজার বলেন বা মাসের বাজার বলেন কোনো কিছুই গুছাতে পারি নাই। ইনশাল্লাহ দেখি ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিব। আসলে একা হাতে কিন্তু সব কিছু গুছিয়ে নেওয়া অনেক বেশি কঠিন। যারা একা হাতে সব কাজ সামলান, সংসার সহ সন্তান, তারা ভালো বুঝবেন এটা। তা আজকে হচ্ছে আমার যে ক্লিনিংয়ের কাজটা বাকি ছিল ভাবছি যে আজকেই করে নেই, না হলে আজকে তো শুক্রবার, শনিবার, তারপর রবিবার দিন থেকেই কিন্তু আমাদের পবিত্র রমজান শুরু। তা আমি এই যে এখন যখন ভয়েস দিচ্ছি বসে বসে, এখন কিন্তু আমি রোজা রেখে তারপর ভয়েস দিচ্ছি। এখন আজকে তো রবিবার। তো আমার এই ভিডিওটা হচ্ছে শনিবার আপলোড হওয়ার কথা ছিল। তবে ওই যে প্রথমে বলছিলাম না যে সন্তান অসুস্থ হলে মনে হয় একটা মায়ের পুরো পৃথিবীটাই অন্ধকার। তা আমার আরিশ বাবাটা অনেক বেশি অসুস্থ। ওর হচ্ছে হঠাৎ করে অনেক বেশি জ্বর আসছিল, আর জ্বর আসলে তো বাচ্চারা এমনিতে অনেক বেশি বিরক্ত করে।
আরিশ।
তো এমনিতেই খাওয়া নিয়ে অনেক বেশি বিরক্ত করে, তার মধ্যে জ্বর আসছে। ওর হচ্ছে শুক্রবার দিন রাতে হঠাৎ করে জ্বর আসছে। তো শনিবারের দিনও কিন্তু বারবার জ্বর মানে ছেড়ে গেছে, আবার আসছে, এরকম হয়েছে ওষুধ খাওয়ানোর পর। তো তখন আর ইচ্ছে করে নাই যে ভিডিওটা রেডি থাকার পরও ভয়েস দেওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেটা আজকে শেয়ার করছি। এই যে রোজার একদম আগ মুহূর্তে এসে আমার হচ্ছে কিচেনের যে জানালাটা, এটা তো আমি বাসায় ওঠার পর থেকে আর ক্লিন করি নাই, এতটা খারাপ অবস্থা। তা আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি এই যে, তো সেইটাই আজকে ক্লিন করতে নিয়েছি। তো এটা ক্লিন করার সময় দেখা যাবে আশেপাশে সব কিছু নোংরা হয়ে যাবে, তো এই কারণে আমি সব কিছু সরিয়ে রেখে তারপরে জানালাটা সম্পূর্ণ একদম গরম পানি করে তারপরে ভিম দিয়ে মেজে ঘষে একদম চকচকে করে নিলাম।
একটা জায়গা দেখা যায় নোংরা হয়ে থাকলে মনে হয় সেটা কত পুরানো, তো ওই জায়গাটা আবার যখন ক্লিন করা হয় তখন মনে হয় একদম নতুনের মতো চকচক ঝকঝক করে। এই যে পুরা জানালাটা আমার এখন ক্লিন করে নেওয়া শেষ। আমি কিন্তু ছয়টার থেকে জানালাটা ক্লিন করতে শুরু করছিলাম, পরে দেখি একদম সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন সকালে নাস্তার আয়োজন করব। আর আজকে খুব ভালো লাগছে যে সকালে নাস্তার আয়োজন আর করতে হয় না। তো রোজার মাসটা এটাই একটা সুবিধা যে সকালে নাস্তা করার ঝামেলা নাই, ঘুম থেকে একটু দেরিতে উঠলেও সমস্যা হয় না। তো এখন এই যে আমি ক্লিনজারগুলো হচ্ছে জায়গা মতো রেখে দিলাম। তো দেখলাম যে রান্না যে করব, তেলটা শেষ হয়ে গেছে, তেলটা রিফিল করতে হবে। সেই সাথে আজকে হচ্ছে আমি বোয়া ভাত রান্না করব। বোয়া ভাতের সাথে ভর্তা খেতে আমার খুব ভালো লাগে, অনেক বেশি একটা পছন্দের খাবার। তো এই কারণে দেখলাম যে যেহেতু দুই দিন পরে রোজা, তো আজকেই এই রান্নাটা করে ফেলি, করে হচ্ছে খাই। আজকে আমি প্রথমবারের মতো বোয়া ভাতটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করব। এমনিতেই দেখা যায় সবসময় আমি কড়ার মধ্যে নর্মালি যেভাবে রান্না করি ওইভাবেই করি। তো আজকে ভাবছি যে প্রেশারে দিয়ে দেখি যে কেমন হয়, তাহলে দেখা যাবে আমার রান্নাটা খুব সহজ হয়ে যাবে। এখানে আমি এক পট চাউল নিয়েছি, কারণ এটা আমার অনেক পছন্দের খাবার, মনে হয় এক পট চাউলের ভাত আমি একাই খেতে পারি এরকম। তো এক পট নিয়েছি, দেখা যাবে মা মেয়ের খুব সুন্দর করে হয়ে যাবে। আর তার সাথে খাওয়ার জন্য ভর্তা বানাবো। তো ভর্তা বানানোটাই হচ্ছে ঝামেলা, অনেকটা সময় লাগবে বানাতে গেলে। তা আমি কড়ার মধ্যে যেভাবে রান্না করি ওইভাবে প্রেশারে সব কিছু দিয়ে একসাথে হচ্ছে দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দুইটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো যেহেতু প্রথমবারের মতো এখানে খুদের চাল রান্না করছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেক আপুরা প্রশ্ন করেন যে ভাত বা পোলাও রান্না করলে প্রেশার কুকারে আঠালো ভাব হয় কি না। আসলে একদমই এরকম হয় না, আমি তো সবসময় রান্না করি। তো এই আপুদের জন্যই আরও আজকে শেয়ার করলাম। তা আমি কিন্তু বেশ কয়েকটা হচ্ছে পেঁয়াজ রসুন নিয়েছি, সেগুলো কেটে নিলাম। আর এমনিতে আমি সবসময় যে পেঁয়াজ রসুন কেটে রিজার্ভ করে রাখি ওইটাও শেষ হয়ে গেছে, আজকে ওইটাও করে নিতে হবে। মানে একদিনে কাজ হচ্ছে, চাপটা বেশি পড়ে গেছে। আর এখানে বেশ কিছু মরিচ নিয়ে আসছিলাম, তো ওইগুলো আর বোটা ছাড়িয়ে নেওয়া হয়নি, ওগুলোও করে নিতে হবে। এখন আমি এই যে ভর্তা করার জন্য সেই প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। কালো জিরা ভর্তা বানাবো, আর সেই সাথে একদম ছোট ছোট যে চিংড়ি সেটা ভর্তা করব, শুটকি। তো ভর্তা দেখা যায় বাটতে বেশি সময় লাগে না, তবে এই যে যে জিনিসগুলো রেডি করে নিতে অনেকটা সময় চলে যায়। আরিশ আমার পাশে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, তো ওকে নিয়ে আজকে ভয়েস দিচ্ছি, কারণ ওকে একা রেখে যদি আমি অন্য ঘরে চলে যাই দেখা যায় উঠে পড়ে, তো মাঝে মধ্যে ওর টুকটাক সাউন্ড চলে আসতে পারে। তো এখানে এই যে আমি অনেকগুলো পেঁয়াজ ছিলে নিয়েছি, সেগুলো কেটে রিজার্ভ করে রাখবো।
আর শুটকিটা হচ্ছে ধুয়ে এখানে চালনির মধ্যে পানি ঝরার জন্য দিয়ে দিছি, ভেজে নিব, ভেজে তারপর বাটবো। এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর মরিচটা বোটা ফেলে তারপরে হচ্ছে কিছু মরিচও কেটে রেখে দিব। কালো জিরা ভাজা শেষ, তারপর পেঁয়াজ মরিচও ভেজে নিছি। তো ভাবলাম যে আগে শুটকিটা বেটে নিই, তারপরে হচ্ছে কালো জিরাটা বাটবো, না হলে দেখা যাবে শুটকিটা আবার কালো কালো হবে, দেখতে ভালো লাগবে না। মরিচগুলো ঢেলে নিছি ঠিকই, তবে এখনও আমি একটা মরিচেরও বোটা ফেলতে পারি নাই। ভাবছি যে রান্না করব, পাশাপাশি হচ্ছে বোটাগুলো ফেলে নিব। তো এখন এই যে ঝটপট করে হচ্ছে ভর্তাগুলো বাটাবাটির কাজগুলো শেষ করব। আর আজকে আমার মেয়ে আমাকে কাজে অনেক হেল্প করেছে। এই যে আমি যখন রান্নাবাড়ির কাজ করছিলাম তো তখন হচ্ছে ও এইদিকে ঘরের যে ফার্নিচারগুলো তো যতটুকু পারে কি ঝেড়ে টেরে তারপরে মুছে নিচ্ছিল দেখলাম। তো বুঝতে পারছে না যে এরপরে কি করবে, তো আমাকে জিজ্ঞাসা করছিল। তো বললাম যে টিভি ক্যাবিনেটটা মোছো, সেই সাথে টিভিটা মোছো। তো এই টুকটাক কাজগুলো করে অনেকটাই হেল্প করেছে আমাকে, কারণ আমার রান্নাঘরের কাজগুলো আজকে শেষ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো খালা আসার সময় হয়ে গেছে, তো ওই কারণে আর কি ও এই কাজগুলো করছিল। তো ওকে বলছিলাম যে আগে খেয়ে নাও, তারপর বলছিল আমি আগে খাবো, তারপর নাকি ও খাবে। তো এই কারণে আমি আগে খেতে বসে গেছি। এই যে আমি বোয়া ভাত খাচ্ছি, বোয়া ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তো এমনিতে রান্না করলে দেখা যায় আমি তেল দেই না বোয়া ভাতের মধ্যে। আজকে আমি যেহেতু প্রেশারে দিয়েছিলাম তো এই কারণে অল্প একটু সামান্য তেল দিয়েছিলাম। তো এখন এই যে মজা করে খাবারটা খেয়ে নিচ্ছি, তারপর দুপুরে রান্না করব। এই যে দিকে আমি দুপুরের জন্য হচ্ছে ভাতের চালটা ধুয়ে পানি দিয়ে রেডি করে রেখে দিলাম। আর এখন হচ্ছে আগে তরকারিটা বসিয়ে দিব। আর তরকারি যেহেতু আজকে মাংস রান্না করব তাই ওর সাথে একটা বেগুন নিলাম। মেয়ের বেগুন ভাজি বেশি প্রিয়, তো ভাবলাম যে একটা বেগুন হচ্ছে চাক করে কেটে ওকে ভেজে দেই। আর এখানে শসা টমেটো বের করে নিলাম সালাতের জন্য। এই যে আমার মেয়েটা আজকে মরিচের বোটাও ফেলে দিচ্ছে, ও আজকে অনেকটাই আমাকে কাজে সাহায্য করেছে। তো এই টাইমটাতে আরিশ ঘুমাচ্ছিল, ও ঘুমালেই দেখা যায় একটু আরামে আমি কাজগুলো করে নিতে পারি। আর যদি জাগনা থাকে দেখা যায় করি ঠিকই, তবে দেখা যায় ওকে এক কোলে নিয়ে তারপরে কাজগুলো করতে হয়। মাংসটা কষানোর জন্য হচ্ছে বসিয়ে দিছি। আর এক পাশে আমি বেগুনে হচ্ছে পেঁয়া সরি মরিচের গুঁড়া তারপর লবণ একসাথে করে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর বেগুনটা মেখে কিছুক্ষণ জন্য রেখে দিলে ওই ভাজিটা বেশি সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এদিকে যে বাকি মোছামুছির কাজগুলো ছিল তো ওইগুলো করে নিতে আসছি। এখন কিন্তু অলরেডি আপা ঘর মুছে চলে গেছে, তো আমি এখন হচ্ছে এই কাজগুলো করে নিচ্ছি। মাঝে মধ্যে দেখা যায় এরকম মোছামুছির কিছু কাজ বাকি থাকলে ওইগুলো পরে হচ্ছে রান্নার পাশাপাশি করে নেই। তো আজকেও তেমন সেরে নিচ্ছি। অনেক আপুরাই আমাকে বলেন যে আমি নাকি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি ব্লগে। তো আসলে আমার এমনটা মনে হয় না, কারণ আমি অনেক সময় দেখা যায় অনেক ভুলভাল বলে ফেলি বা যেখানে যেটা বলবো মনে করি সেটা আর বলা হয় না। পরে যখন আমি দেখি, দেখে যখন আপনাদের সাথে ভিডিওটা আপলোড করি তো তখন মনে হয় যে এখানে এই কথাটা বলার উচিত ছিল, তবে ওইটা বলা হয় নাই। তো আসলে অন্য একজনের ব্লগ দেখে আসলে এমনই মনে হয়, আমারও ওইরকম মনে হয় যে আপুরা খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, তবে আমি ওটা বলতে পারি না। তো যাই হোক, ঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে আবার এই যে কিচেনে আসলাম। এখন মাংসটা নামিয়ে রেখে চুলাতে হচ্ছে বেগুন ভাজিটা বসিয়ে দিব। আর এর আগে একটা আপু কমেন্ট করেছিল যে আমি যে নিমকি ভেজে নিচ্ছি ওই কড়াইটা কিসের, স্টিলের নাকি হচ্ছে সীসার? তো আপুর জন্য বলছি, আমার অবশ্য এখন আইডির নামটা খেয়াল নেই। তো আপু এই যে কড়াই তারপর ফ্রাই প্যান দুইটাই হচ্ছে স্টিলের আপু। এটা আমি ইন্ডিয়া থেকে নিয়েছিলাম। আপু জিজ্ঞেস করেছিল যে কোথা থেকে নিয়েছি, তো আমি ইন্ডিয়াতে গেছিলাম তখনও ব্যাঙ্গালোর ওখান থেকেই নিয়েছি। তো এই যে আমি তেলটা গরম করে বেগুনের চাকগুলো হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা এখনই ঢেকে দিব না, একটু ভাজার পরে হচ্ছে আমি ঢেকে দিব, এতে করে হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু কিছুক্ষণ পর ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ভিডিওতে হয়তো বা মানে তখন তখনই দেখা গেছে। তো এই যে আমি এখানে সব কিছু কেটে রেডি করে নিয়েছি, এগুলো এখন ফ্রিজে উঠিয়ে রাখবো। আর বাটনার কাজ শেষ, বাটনাটাও রেখে দিব। এই যে ফিল্টারের সামনে দেখতেই পাচ্ছেন একটা বড় টুল দিয়ে রাখছি। আমার বাবাটা এখন অনেক বেশি দুষ্ট হয়ে গেছে, দেখা যায় ও বারবার গিয়ে শুধু ফিল্টারে পানিটা অন করে দেয়। তো ও যাতে করে ধরতে না পারে বা আমি যখন খেয়াল করব না ও যাতে না আসতে পারে, তো ওই কারণে টুলটা সামনে দিয়ে রেখেছি। এই যে এদিকে এই কাজগুলো করে রেখে এসে আমি বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু প্রায় দুইটার মতো বেজে গেছে সমস্ত কাজ শেষ করতে করতে। এখন ভাতটা বসিয়ে দিয়ে তারপর টেবিলে খাবারগুলো দিয়ে আমি ছেলেকে গোসল করিয়ে দিব।
ইচ্ছা ছিল প্রথম রোজার দিন প্রথম রোজায় কি কি করি সেগুলোই শেয়ার করব, তো সেটা তো আর হয়ে উঠলো না। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে যাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন যারা এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করছেন। এই যে বাবাটাকে গোসল করতে নিয়ে আসছি, ওকে গোসল করিয়ে তারপরে হচ্ছে দুই মা মেয়ে ভাত খেয়ে নিব। আর এই যে এখন পর্যন্ত আমার বাবাটা সুস্থ ছিল, তবে রাতে অনেক রাতে শুতে যাব তখন দেখি হঠাৎ করে ওর অনেক বেশি জ্বর চলে আসছে। আমার বাবাটাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন, কারণ ছোট বাচ্চা তো, তো এই কারণে আমি সবসময় বলতে ভুলে যাই। আজকে বিদায় নিব, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।